ডাম্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বাইক আরোহীর। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে কোচবিহারের বাবুরহাটের মরাতোর্ষা ব্রিজ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে ওই ব্যক্তি কোচবিহারের দিক থেকে খাপাইডাঙ্গার উদ্দেশ্যে বাইকে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, যার জেরে দুর্ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতোয়ালি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘাতক ডাম্পারটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। যদিও ডাম্পারটির চালক এখনও পলাতক। পুলিশ জানিয়েছে, চালকের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।